নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি লংডন নিউ লাক্সারি রেন্টালস। এই বিল্ডিংটা যখন থেকে তৈরি শুরু হয়েছে তখন থেকেই আপনাদেরকে দেখিয়ে আসছি। এখন মনে হয় বিল্ডিংটা শেষ হয়ে গেছে। যাই হোক, এই বিল্ডিংটার ভিডিও পরে এক সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন চলুন লীনব্রুক স্টেশনটাকে দেখে আসি। স্টেশনটা কেমন, কত সুন্দর, আমার খুব ভালো লাগে। এ দেখুন একটা ট্রেন প্ল্যাটফর্মে ঢুকছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা দেখুন এই স্টেশনটি লং আইল্যান্ড রেল রোডের লীনব্রুক নামে স্টেশন, লিনব্রুকে অবস্থিত। এই লং আইল্যান্ড রেল রোড ওপাশে ম্যানহাটনের গ্র্যান্ড সেন্ট্রাল এবং পেন স্টেশন থেকে ছাড়ে, পূর্বে একদম এন্ড মুনটেক পর্যন্ত এর গন্তব্যস্থল। এর মধ্যে বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে, যেমন আমাদের আগের স্টেশন যায় ফার রকওয়ে, আমাদের লীনব্রুক থেকে এ দেখুন দুটো ভাগ দেখা যাচ্ছে, একটা ভাগ চলে যাচ্ছে ব্যাবিলন, ব্যাবিলন থেকে আরও দূরে মুনটেক। কিন্তু আমাদের এই লীনব্রুক স্টেশনের ওপর দিয়ে যায় ব্যাবিলন, আর রাইট সাইডে যায় লং বিচ। এখানে এসে আমাদের এই সামনে থেকে এখান থেকে দেখুন ডিভাইড হয়ে যাচ্ছে, দেখে বুঝতেই পারবেন। এটা হচ্ছে ব্যাবিলন থেকে আসার লাইন, আর এই পাশটা ব্যাবিলন থেকে ব্যাবিলনে যাওয়ার লাইন। আর এই পাশে এটা দেখছেন কতখানি চওড়া, এখানে লং বিচ থেকে আসার লাইন, আর ওপাশে যে সেপারেট লাইনটা রয়েছে ওইটা লং বিচে যাওয়ার লাইন। যাক, প্ল্যাটফর্মটা দেখুন, এই স্টেশনটা দেখুন কত মজবুতভাবে তৈরি করা।
আমি আগের এক ভিডিওতে বলেছিলাম কতদিন হলো তৈরি হয়েছে এবং উনি রেস্ট নিচ্ছেন বসে, হয়তো কোনো কারণে ক্লান্ত। ওই যে প্ল্যাটফর্মটা পাখি যেন বসতে না পারে তার জন্য এরকম কাঁটা তার মতন দেওয়া রয়েছে। এটা প্লাস্টিকের মনে হচ্ছে, যেন সব জায়গাতেই যেন পাখি বসার কোনো স্থান নেই। ওইটা হোয়াইট ক্যাসল রেস্টুরেন্ট, ওটা রেনক্স রেডিওলজি। এবং এখানে বিভিন্ন ধরনের, এখানে ম্যাক্সিমাম কিন্তু মেয়েরা গাড়ি চালায়, ছেলেরা থাকলে পরেও মেয়েরাই ড্রাইভ করে, আর ছেলেরা বসে থাকে এনজয় করে। এবার চলুন একটু ওপর থেকে ঘুরে আসি। ওপর থেকে যখন ওপরে যখন যাব তখন আমি সিঁড়ি করে কষ্ট করে যাব কেন? তো চলুন এলিভেটার বা এসকেলেটার করে যাই। এই যে এপাশ থেকে সামনেটা এটাও আপনাদের সামনে তুলে ধরি। আমি এক কথাই বলবো, লীনব্রুক হচ্ছে বাস করার জন্য আদর্শ জায়গা। যেরকম নিউ ইয়র্ক সিটির থেকে খুবই কাছে, মানে কয়েক পা গেলেই নিউ ইয়র্ক সিটি। ম্যানহাটন এখান থেকে ম্যাক্সিমাম 25 মিনিট, যে কোনো ট্রেন ধরলে পারেই। হ্যাঁ, এটা বলতে পারেন যে এখন হাইড্রেঞ্জা গাছের সবই পাতা ধরে গেছে সমস্ত দিকে। হাইড্রেঞ্জা গাছ কেন, এইসব গাছেরও পাতা ছিল না, এইসব গাছেরও পাতা ছিল না। এখানে বিভিন্ন রকমের ফুল ছিল, ওই টিউলিপ সিজন পার, পাতাও পার। হ্যাঁ, যেটা বলছিলাম, শুধু ট্রেন ফেয়ারটা বেশি, যে কোনো লোকের উঠলে পারেই $4.50। ওই এক মহিলা হোয়াইট, এই অঞ্চলটাতে হোয়াইটের, তবে ওপারে কয়েকটা ব্ল্যাক পিপল দেখলাম। তা চলুন এসকেলেটারে উঠি। বাজলো কটা? ওরে বাবারে, 1টা 20, 1টা 10। হায় রে চড়াই পাখি, আমাদের দেশে কত আরামে ছিলি, কেন যে কষ্ট করে এপারে এলি। তোদের নিয়ে কবিতাও লেখা হলো। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘর থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। আর এই দেশে বাবুই পাখি আছে কিনা জানি না, কিন্তু তোমাদের কত কষ্ট, এই গাছে ঝোপে তোমাদের দিন রাত কাটাতে হয়। কি শীত, কি বর্ষা, কি সামার, কি স্নোফলের সময়। যাক, ভালো থেকো তোমরাও। দেখতে পাচ্ছেন চড়াইটি বসে রয়েছে, ওই যে মাথা কালো, তার মানে পুরুষ চড়াই। এখানে এত জায়গা, কিন্তু কোথাও জায়গা এমনভাবে কনস্ট্রাকশন করা যে কোনো পাখি বসার কোনো স্কোপ নেই। যারা নতুন দর্শক তাদেরকে বলে রাখছি, এখানে কিন্তু কোনো ট্রেন লাইন মাটির সমতল ভূমি দিয়ে যায় না, সবই ওপর দিয়ে চলাফেরা করে, ব্রিজের ওপর দিয়ে।
খুব নিরিবিলি, খুব শান্ত পরিবেশ। দেখুন একটি মেয়ে এসকেলেটর দিয়ে উঠলো। দেখছেন, যেটা বলেছিলাম আগে, এসকেলেটর থাকতেও এখানকার মানুষ সিঁড়ি ব্যবহার করে বেশি, তার শরীরকে অ্যাক্টিভ রাখার জন্য। এটা রেস্ট রুম, চলুন একটু দেখে আসি। এবং ভেতরে এটা rest room, out of order, ঢোকা যাবে না, মেন। এটা ওয়েটিং রুম, নিচে এটা টিকিট কাউন্টার, ম্যানুয়াল, আর ভেন্ডার টিকিট তো রয়েছে। আর সবাই অনলাইনে টিকিট কাটে, সবাই অনলাইনে টিকিট কাটে।
The 1:11 train to is now arriving on track D1.
এই হচ্ছে
Please now and step over the gap when boarding.
platform waiting room, right parcel, undertaker, Atlantic ওপাশে ইস্ট রকওয়ে। এটা round trip metro cards are no longer available at Long Island Railroad ticket machines. The MTA police are enforcing fare payment. যাই হোক, এইটি আমাদের waiting room cum ticket booking counter. চলুন একটু এসকেলেটরে করে স্টেশনের ওপর থেকে দেখে আসি। আমার জন্যে এই এসকেলেটারই বেটার, বা এলিভেটার বা লিফটই বেটার। দেখুন পাখি না বসার জন্য কীভাবে নেট দিয়ে গার্ড করে রেখেছে।
একটি ট্রেন চলে গেল। এই প্ল্যাটফর্মের উপরে দুপাশে দুটো ওয়েটিং রুম। এখন চারিদিকটা সবুজে এবং বিভিন্ন গাছের বিভিন্ন পাতার বিভিন্ন ফুলের বিভিন্ন রঙে বিচিত্র রূপ নিয়েছে। এটা আমাদের লীনব্রুক স্টেশন। আমি এসেছি লং বিচ প্ল্যাটফর্মের পার্টে। এটা track B to Long Beach এ পাশটা, টু নিউ ইয়র্ক এ পাশটা। নিউ ইয়র্ক বলতে নিউ ইয়র্ক সিটি, এটা ভুল ভুল বুঝবেন না যে নিউ ইয়র্ক বোধহয় আলাদা কোনো, এটা আর নিউ ইয়র্ক স্টেটের মধ্যেই, যদিও এটা লং আইল্যান্ডের, কিন্তু নিউ ইয়র্ক সিটির একটা কাউন্টি, লং আইল্যান্ড একটা নাসাউ কাউন্টি আর একটা সাফল্ক কাউন্টি। যাই হোক, এটা দেখুন, এটা হচ্ছে সাউথ পার্ট অফ লীনব্রুক ওপাশটা, আর এপাশটা হচ্ছে নর্থ পার্ট অফ লীনব্রুক, এপাশটা ওয়েস্ট পার্ট অফ লীনব্রুক, আর এপাশটা ইস্ট পার্ট অফ লীনব্রুক। এই চারটে পার্টে আপনাদের দেখিয়ে দিলাম এবং সাউথ পার্টটা আপনাদের দেখিয়েছি, নর্থ পার্টটা এবার একটু দেখাই। এখন গাছের পাতা হয়ে গেছে। আপনাদের আগেই বলেছিলাম গাছের পাতা না থাকলে পরে আমাদের একটা সুবিধা পাওয়া যায় যে বহু দূর পর্যন্ত দেখা যায়। তবু এখন সবে পাতাগুলো তৈরি শুরু হচ্ছে, পাতার সাইজগুলো ছোট, তাই এখনও আমরা কিছু দেখতে পাচ্ছি। আর কদিন পরে পুরোটাই ঢেকে যাবে, যেন মনে হবে যে ওপারে কিছুই নেই। এভাবে পাতাগুলো বড় হয়ে ওই একটা পুলিশ গাড়ি দাঁড়িয়ে, আমরা ইন্ডিয়ান তো পুলিশ দেখলে কিছু হলে পরে একটুখানি কিন্তু ভয় লাগে না, কোনো না কোনো ঝামেলার মধ্যে ওরাই খুঁচিয়ে ফেলে দেয়। এখানে কিন্তু নির্ভয়ে চলা যায়। মানে পুলিশ, আপনি যদি কোনো অন্যায় না করেন তা আপনাকে কোনো কিছুই করবে না। আপনাকে যথাযথ যদি জিজ্ঞাসা করে, যদি তাদের কোনো মতে কোনো সন্দেহ হয়, তাহলে কিন্তু দেখুন আমরা এরকম রোদে এর মধ্যে ওইটার রুমে গিয়ে রেস্ট নেবো। এরা এখানে রোদ পুড়িয়ে গাটাকে ঝালিয়ে নিচ্ছে। সাদা ফুল গাছটা কত সুন্দর লাগছে। ওই পাশ দিয়ে এলাম কিন্তু ফুল গাছটা দেখলাম না যে আমি ওখান থেকে তুলে ধরবো। আজকে লীনব্রুক স্টেশনের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।